Paul Academy Center তোমাদের সকলকে জানাই আমি স্বাগত। আজকে ক্লাস ফাইভের যদি অঙ্ক বইয়ের তোমরা দেওয়া আছে যে পৃষ্ঠা নম্বর পৃষ্ঠা নম্বর যদি সত্তর বার করো তাহলে সেখানে দেখবা যে সত্তর নম্বর পেজে তোমাদের বিয়োগ করতে বলেছে, এক থেকে আটটা অঙ্ক আছে সেটা বিয়োগ করতে বলেছে। এর আগের আমি একটি টিউটোরিয়াল আপডেট দিয়েছি, সেখানে তোমাদের এক থেকে ছ নাম্বার পর্যন্ত আমি এই ছটি অঙ্ক একটি ক্লাসে আপডেট দিয়েছি, যারা দেখোনি একটু দেখবা। বাকি যে অঙ্ক ছিল তোমাদের সাত নাম্বার, আট নাম্বার এবং গোটা যে ন নাম্বার, আজকের এই টিউটোরিয়ালে তিনটে অঙ্ক আমি করাবো এবং কীভাবে করতে হয় সম্পূর্ণ বিস্তৃত আলোচনা করব। ন নাম্বার অঙ্ক করার আগে আমরা সর্বপ্রথম সাত এবং আট এই দুটো অঙ্ক একটু আগে চেষ্টা করব, পরে আমরা ন নাম্বারে আসবো। তাহলে চলো আমরা বেশি কথা বলবো না, সরাসরি চলে আসি সাত নাম্বার অঙ্কে। একটু খেয়াল করো, তোমরা সকলেই জানো এই যে বাক্সগুলা, বাক্স যে ফাঁকা ফাঁকা আছে তার মানে আমাদের বাক্সের মধ্যে কিছু ডিজিট বসাতে হবে, এটা সকলেই জানো। তাহলে প্রথম সাত নম্বরে যে অঙ্কটা আসে সেই অঙ্কটা আমরা দেখি। দেখো অ্যান্সারে দেওয়া আছে তিন, একটু খেয়াল করো অ্যান্সারে দেওয়া আছে তিন, নিচে দেওয়া আছে আট। তার মানে উপরে এমন একটা সংখ্যা বসাতে হবে যে সংখ্যা থেকে আট বিয়োগ করলে, যেহেতু বিয়োগ করতে বলেছে সেহেতু আমাদের আট বিয়োগ করলে তিন আসবে। তার মানে কি আমরা উপরে যদি এগারো বসাতাম তাহলে এগারো থেকে আট চলে গেলে থাকে হচ্ছে তিন। এবার এগারো তো আমরা সরাসরি বসাতে পারি না, তার মানে কি করতে হবে, আমরা এগারো কখন ধরি, এককে এগারো ধরি, এবং কখন ধরা হয় যখন নিচে থাকে বড় সংখ্যা এবং উপরে থাকে ছোট সংখ্যা। তাহলে দেখো নিচে বড় উপরে ছোট, সেহেতু আমরা এককে এগারো ধরতে পারি। তাহলে এগারো থেকে আট গেলে তিন, তখন হাতে এক আছে, হাতে এক আছে, হাতের একটা একটু মনে মনে রাখো। এখানে এবার দুই আছে, আমাদের অ্যান্সারে জিরো, তার মানে দুই থেকে দুই বাদ দিতে হবে তবেই জিরো পাবো। তার মানে এখানে যদি একটা আমরা এক নেই আর হাতের যে এক ছিল তাহলে এক এক দুই, দুই দুই মিলে গেলে শূন্য, অ্যান্সার আমরা পেয়ে গেছি। এইবার আসি আমরা পরেরটা, ছয় আছে আমাদের অ্যান্সার, তাহলে উপর এখানে আছে দুই, তাহলে উপরে এমন একটা সংখ্যা আমাদের বসাতে হবে যে সংখ্যা থেকে দুই বাদ দিলে ছয় আসে, তার মানে কি এখানে হবে আমাদের আট। বোঝা গেল। পরে দেখো অ্যান্সার is zero, উপরে আছে চার, তার মানে এই বাক্সে আমাদের কত বসালে শূন্য হবে, তার মানে চার থেকে যদি চার বিয়োগ দিই তাহলেই তো আমাদের শূন্য হবে, বোঝা গেল। এবার এখানে আছে পাঁচ, নিচে আছে সাত, এখন উপরে আমাদের বসাতে হবে, তার মানে কি কোন সংখ্যা থেকে সাত বাদ দিলে আমাদের আসে পাঁচ, সাত বাদ দিলে আমাদের পাঁচ আসে, এমন একটি সংখ্যা আমাদের বের করতে হবে। তাহলে কত বাদ দিলে আমাদের পাঁচ আসতেছে, বারো টাকা থেকে যদি আমরা সাত টাকা খেয়ে ফেলি তাহলে কত থাকে? পাঁচ টাকা। তার মানে আমাদের উপরে এখানে অ্যাকচুয়ালি বারো হতো। এবার বারো তো আমরা লিখতে পারবো না, সেহেতু বারো ধরি, বারো ধরা হয় যাকে তাকে আমাদের লিখতে হবে। তার মানে এখানে আমাদের দুই দিতে হবে, দুইকে বারো। এবার নিচে তো আমাদের বড় সংখ্যাই আছে, উপরে ছোট সংখ্যা, তাহলে বারো থেকে সাত দিলে হয়ে গেল পাঁচ, বসানো আছে, হাতে তখন এক আছে, সেই এক আমাদের মনে মনে ধরে রাখি, ধরে রাখি। এবার অ্যান্সার হচ্ছে চার আছে, তাহলে ছয় থেকে আমাদের কত বাদ দিতে হবে? চার পাবো, দুই বাদ দিলে হাতের এক আছে, তাহলে এখানে একটা আমাদের এক নিতে হবে, এখানে একটা আমাদের এক, তাহলে হাতের এক আর এই এক দুই, তখন ছয় থেকে দুই বাদ দিলে চার, বোঝা গেছে। এবার সে আট নাম্বার, খুব সোজা আট নাম্বারটা আরো দেখো, আমাদের অ্যান্সার শূন্য দেওয়া আছে, তার মানে ছয় থেকে কত বাদ দিলে শূন্য হবে? অবশ্যই ছয় দিতে হবে, ছয় থেকে ছয় বাদ দিলেই আমাদের শূন্য। এবার দেখো এখানে দুই আছে আর এখানে আছে ছয়, তাহলে এখানে এমন একটা সংখ্যা বসাতে হবে যে সংখ্যা থেকে ছয় বাদ দিলে দুই পাওয়া যায়, তার মানে কত? আট, তার মানে আট। এখানে যদি আমরা আট বসাই তাহলে আট টাকা থেকে ছ টাকা বাদ দিলে দু টাকা, বোঝা গেল। এইবার এখানে আছে আমাদের পাঁচ, অ্যান্সার আছে ছয়, অ্যান্সার আছে ছয়, তার মানে পাঁচকে যদি আমরা পনেরো ধরি, পাঁচকে যদি আমরা পনেরো ধরি, অ্যান্সারে যেহেতু ছয় বড় দেওয়া আছে, তার মানে এটা আমরা পনেরো ধরবো। তাহলে পনেরো থেকে যদি আমরা ছয় একটু বাদ দিই তাহলে কত দাঁড়ায়? পনেরো থেকে ছয় বাদ দিলে নয়, তাই না? তাহলে সেই নয় হচ্ছে আমাদের হবে এখানে, সেটা হচ্ছে নয়। এইবার যদি আমরা হিসাব করি, দেখো পাঁচ থাকলে কত হয়? পনেরো, তাহলে নয় আছে কত হলে পনেরো হবে, নয় আছে কত হলে পনেরো হবে, ছয় হলে, তাই না? নয় আছে কত হলে পনেরো হবে, ছয় হলে, অথবা পনেরো থেকে যদি নয় বাদ দিই তাহলে হচ্ছে আমাদের ছয়, সেই ছয় বসানো আছে, হাতে তখন এক আছে, হাতের এক আর দুই হয়ে গেল তিন, আমাদের অ্যান্সার দেওয়া আছে পাঁচ, তার মানে কত টাকা থেকে তিন টাকা খেলে পাঁচ টাকা থাকবে? অবশ্যই আট হবে, অবশ্যই এখানে আট হবে। আট টাকা থেকে তিন টাকা আমরা খেলে পাঁচ টাকা পাবো। এবার এখানে আছে দুই, অ্যান্সার আছে এক, তার মানে দুই থেকে এক যদি বাদ দিই তাহলে অবশ্যই এক থাকে, হয়ে গেল। এবার এখানে আছে পাঁচ, এখানে আছে তিন, তার মানে তিন থেকে কত বাদ দিলে আমাদের পাঁচ হয়? তিন থেকে কত বাদ দিলে আট, তাহলে আট, সরি আট থেকে মানে কত থেকে তিন বাদ দিলে অ্যাকচুয়ালি আমাদের পাঁচ আসবে, তিন থেকে না, আট, কত থেকে তিন বাদ দিলে আমাদের পাঁচ আসে, এটা হচ্ছে আমাদের এখানে ভাষা। তার মানে আট থেকে যদি তিন বাদ দিই তাহলে হচ্ছে আমাদের পাঁচ, বোঝা গেল। এই হচ্ছে তোমাদের সাত এবং আট নাম্বার অঙ্কের সমাধান। এইবার আসবো আমরা মেন ন নাম্বার যে অঙ্কটি আছে সেই ন নাম্বার অঙ্কটা। না, এই দুটো অঙ্ক আমি একটু মুছে দিই, মুছে এইবার একটু ফ্রেশভাবে আমরা ন নম্বর অঙ্কটা করব, তারপরে আমরা করব।
দেখো কত কি বলেছে ন নম্বর অঙ্কটা একটু পড়ে নিই। ন নম্বর যে অঙ্কটা আছে সেটা আমরা একটু আগে পড়ি। বলেছে অতুল বাবু অতুল বাবু সাত লাখ আশি হাজার দুশো পঞ্চাশ টাকায় একটি বাড়ি কিনলেন। আচ্ছা, কিন্তু ওই বাড়িতে তিনি থাকবেন না, খুব ভালো কথা। তাই ঠিক করলেন ওই বাড়িটি বিক্রি করে দিবেন, দিক কোনো অসুবিধা নেই। তিনি আট লাখ নব্বই হাজার টাকায় বাড়িটি বিক্রি করলেন। কিনলেন কত টাকায়? সাত লাখ আশি হাজার দুশো পঞ্চাশ টাকায় কিনেছে, বিক্রি করেছে আট লাখ নব্বই হাজার টাকায়। এখন বলছে বাড়িটি বিক্রি করে তিনি কত টাকা বেশি পেলেন? অবশ্যই বিয়োগ হবে বড় থেকে ছোটটা। তার মানে আমরা এবার লিখতে পারি যে অতুল বাবু অতুল বাবু অতুল বাবু কি করেন? বাড়ি কেনেন, তাই তো? বাড়ি কেনেন কত টাকায়? সাত লাখ আশি হাজার দুশো পঞ্চাশ টাকায়। ওকে, নিচের লাইনে আমরা লিখব অতুল বাবু বাড়ি বিক্রি করেন, তাই না? বিক্রি করেন কত টাকায়? আট লাখ নব্বই হাজার টাকায়। লিখে নিলাম। অতএব বাড়ি বিক্রি করে তিনি বেশি টাকা পান। অতএব বাড়ি বিক্রি করে কি করে তিনি বেশি টাকা পান। কত হবে? বড়টা থেকে আমরা ছোটটা বাদ দিব। তাহলে বড়টা আমরা প্রথমে বসাই আট লাখ নব্বই হাজার, এক দুই তিন চার, তার থেকে সাত লাখ আশি হাজার দুইশো পঞ্চাশ টাকা আমরা একটু বিয়োগ করি, একদম সোজা। শূন্য শূন্য শূন্যকে আমরা দশ ধরবো, তাহলে দশ থেকে পাঁচ গেলে অবশ্যই পাঁচ, হাতে তখন এক আছে, এক আর দুই তিন, আবার শূন্যকে দশ ধরবো, দশ থেকে তিন গেলে সাত আছে, হাতে আবার এক আছে, শূন্যকে আবার দশ, দশ থেকে এক গেলে নয়, হাতে আমাদের আবার এক আছে, আট আর এক নয়, নয় নয় মিলে গেলে শূন্য, এবার আট থেকে সাত গেলে এক, তার মানে এক লাখ নয় হাজার সাতশো পঞ্চাশ টাকা তিনি বেশি পান, এত টাকা। ওকে, তার মানে অতুলবাবু বাড়ি বিক্রি করে বেশি টাকা পান এক লাখ নয় হাজার সাতশো পঞ্চাশ টাকা। আশা করি বোঝা গেছে এই অঙ্কগুলি। তাহলে এই ছিল তোমাদের সত্তর নাম্বার যে পেজ, সেই পেজে সাত আট নয় দাগের অঙ্কগুলির সমাধান। এই অঙ্কগুলি একটু বারবার প্র্যাকটিস করো, আবার দেখা করবো তোমাদের সাথে।